অনলাইনে বা ইন্টারনেটে জন্ম নিবন্ধন কিভাবে করবেন? গুগলে অফিসিয়াল সাইটে যান। যে কোনো ব্রাউজার, ক্রোম, ফায়ারফক্স ইত্যাদি ওপেন করুন। সার্চ বারে লিখুন bdris.gov.bd। হোমপেজে Apply for Birth Registration, জন্ম নিবন্ধনের জন্য আবেদন বাটনে ক্লিক করুন। আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান নির্বাচন করুন। জন্মস্থান, স্থায়ী ঠিকানা। আপনি যদি স্থায়ী ঠিকানায় বসবাস করেন, স্থায়ী ঠিকানা বাটনে ক্লিক করুন। আর আপনি যদি স্থায়ী ঠিকানায় বসবাস না করেন, জন্মস্থান বাটনে ক্লিক করুন। তবে জটিলতা এড়ানোর জন্য স্থায়ী ঠিকানায় আবেদন করা ভালো। নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করুন। নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়, নামের প্রথম অংশ ইংরেজিতে, নামের শেষ অংশ ইংরেজিতে। জন্ম তারিখ দিন, মাস, বছর আকারে দিন। পিতা ও মাতার কততম সন্তান নির্বাচন করুন। লিঙ্গ নির্বাচন করুন, পুরুষ, মহিলা, তৃতীয় লিঙ্গ। জন্মস্থানের ঠিকানা, দেশ নির্বাচন করুন, বিভাগ নির্বাচন করুন, জেলা নির্বাচন করুন, উপজেলা নির্বাচন করুন। ডাকঘর বাংলা ও ইংরেজিতে লিখুন। গ্রাম বা মহল্লার নাম বাংলা ও ইংরেজিতে লিখুন। বাসা ও সড়কের নাম বাংলা ও ইংরেজিতে লিখুন। নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করুন। পিতার জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ দিন। মাতার জন্ম নিবন্ধন নম্বর ও জন্ম তারিখ দিন। নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করুন। জন্মস্থান ও স্থায়ী ঠিকানা একই হলে বক্সে ক্লিক করুন, অন্যথায় প্রয়োজনীয় তথ্য দিন। স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হলে বক্সে ক্লিক করুন, অন্যথায় প্রয়োজনীয় তথ্য দিন। নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করুন। আবেদনাধীন ব্যক্তির সাথে সম্পর্ক নির্বাচন করুন। আমি সজ্ঞানে ঘোষণা করিতেছি, এই লাইনের শুরুতে স্কোয়ার বাটনে টিকচিহ্ন দিন। সংযোজন বাটনে ক্লিক করে চিকিৎসক প্রদত্ত জন্মসনদ বা টিকা কার্ড আপলোড করুন। আবার সংযোজন বাটনে ক্লিক করে স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য ট্যাক্স রসিদ আপলোড করুন। নেক্সট বা পরবর্তী বাটনে ক্লিক করুন। প্রদত্ত তথ্য যাচাই করুন এবং ইমেল আইডি ও মোবাইল নাম্বার দিন। মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। এই বক্সে ওটিপি দিন এবং সাবমিট করুন। এইরকম একটি আবেদনপত্র নম্বর পাবেন, এটি সংরক্ষণ করুন। আবেদনপত্র প্রিন্ট অপশনে ক্লিক করে ডাউনলোড করে প্রিন্ট করুন। আপনার স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা বা সিটি কর্পোরেশন অফিসে প্রয়োজনীয় কাগজপত্র সহ আবেদন ফর্মটি জমা দেবেন। রেজিস্ট্রার অফিস যাচাই বাছাই করে জন্ম নিবন্ধন সার্টিফিকেট ইস্যু করবে। জন্ম নিবন্ধন হয়ে গেলে অনলাইনে জন্ম নিবন্ধন যাচাই কিভাবে করবেন, এই সম্পর্কিত ভিডিও লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো।